Doctor Yunus বাংলাদেশে যে মাইনাস টু ফর্মুলা নিয়েছেন, তিনি কি সফল হবেন? ইতিমধ্যেই মাইনাস টু ফর্মুলার অংশ হিসেবে ডক্টর ইউনুস তার মেটিকুলাস ডিজাইনের অঙ্গ হিসেবে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম ক্রম তিনি নিষিদ্ধ ঘোষণা করেছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার শেখ হাসিনার যে রাজনৈতিক দল, বঙ্গবন্ধুর রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে, তার যে কার্যকলাপ। এখন মাইনাস টু তার যে ফর্মুলা, যেটা ওয়ান ইলেভেনের সময় করা হয়েছিল, যে প্ল্যান পরিকল্পনা মাইনাস টু, সেই মাইনাস টু পরিকল্পনার আরেকটি এপিসোড চলছে বর্তমানে ডক্টর ইউনুসের নেতৃত্বে, আসিফ নজরুলের নেতৃত্বে। তাদের পরিকল্পনা কি? আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে মাইনাস করা বাংলাদেশের রাজনীতি থেকে, এটা মাইনাস ওয়ান। এবং মাইনাস টু দ্বিতীয় ধাপটি হচ্ছে বিএনপি এবং জিয়া, অর্থাৎ খালেদা জিয়া এবং তারেক রহমান, খালেদা জিয়ার ছেলে জিয়াউর রহমানের ছেলে, বাংলাদেশের প্রাক্তন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মাইনাস করা। অর্থাৎ শেখ পরিবার, শেখ হাসিনার নেতৃত্ব, আওয়ামী লীগ, এগুলো মাইনাস করা, অন্যদিকে বিএনপি এবং জিয়া পরিবারের নেতৃত্ব মাইনাস করা। এই যে ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইন, দুটো রাজনৈতিক দলকে মাইনাস করা, দুটো পরিবারকে রাজনীতি থেকে মাইনাস করা, এটাই মূলত মাইনাস টু ফর্মুলা। সেই মাইনাস টু ফর্মুলার এখন পর্যন্ত আপাত দৃষ্টিতে হয়তো মনে করছে এই সরকার বা জনগণ, কিছু কিছু জনগণ, যে অলরেডি মাইনাস ওয়ান করতে সফল হয়েছেন। অর্থাৎ শেখ হাসিনা পাঁচই আগস্টে পতন হয়েছে, তারপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন এবং কয়েকদিন আগেই অর্থাৎ দশই মে রাত্রিবেলায় একটি অধ্যাদেশ জারি করে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে। তাহলে ভাবাই যায় যে তাহলে তো মাইনাস ওয়ান অলরেডি হয়েই গিয়েছে। এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ফল কি হবে, আওয়ামী লীগ কতটুকু লাভবান হবে, সেটি আমি একটু পরে আলোচনা আসছি। এবার দ্বিতীয় ধাপে তাদের প্ল্যান হচ্ছে বিএনপি, অর্থাৎ মাইনাস টু এর দ্বিতীয় পার্ট, বিএনপিকে মাইনাস করা। তারেক রহমান এখনও যেহেতু লন্ডনে, তিনি বাংলাদেশে ফিরে আসতে পারেননি, তো বিএনপিকে মাইনাস করার যে মেটিকুলাস ডিজাইন বাংলাদেশে কিন্তু চলছে, কিন্তু সেটা প্রকাশ্যে আনতে পারছে না এই সরকার। কেন পারছে না? কারণ বাংলাদেশে যদি আমি এক ধরি তাহলে শতকরা নাইনটি পার্সেন্ট মানুষ বিএনপি এবং আওয়ামী লীগ রাজনৈতিক দলের সমর্থক, মানে আওয়ামী লীগ এবং তার সহযোগী দল এবং বিএনপি এবং তার সহযোগী দল, এই দুটো দল এবং তাদের সহযোগী দল, বিএনপি এবং তাদের সহযোগী দল, আওয়ামী লীগ এবং তাদের সহযোগী দল, এই দুটো দলের সমর্থন বাংলাদেশের নাইনটি পার্সেন্ট। এখন এই নাইনটি পার্সেন্টের মধ্যে প্রায় চল্লিশ শতাংশ সমর্থন হচ্ছে আওয়ামী লীগ এবং তার সমর্থকদের ধরলে আরও পঁয়তাল্লিশ পঞ্চাশ পার্সেন্ট। বিএনপিরও সমর্থক সমর্থন এবং তাদের সহযোগীদের ধরলে প্রায় তিরিশ থেকে চল্লিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্টে চলে যাবে। বাকি দশ পার্সেন্ট বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল। এখন সেই যে দশ পার্সেন্ট রাজনৈতিক দল, যারা সমগ্র রাজনৈতিক দল মিলিয়ে জামাত ইসলামী, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, জাতীয় নাগরিক পার্টি সহ আরও বিভিন্ন ছোটোখাটো দল, এবং এই ডক্টর ইউনূস ক্ষমতা দখলের পর তার মেটিকুলাস ডিজাইনের আরেকটি পার্ট হলো প্রায় চব্বিশ পঁচিশটি দল এর মধ্যে তিনি ইন্ধন দিয়ে তৈরি করে দিয়েছেন। তার নিজের একটি দল তৈরি করে দিয়েছেন ছাত্রদের দিয়ে, জাতীয় নাগরিক পার্টি। এখন এই যে দশ পার্সেন্ট সমগ্র যে দলগুলো মিলে এই দশ পার্সেন্ট কিভাবে ক্ষমতা আসবে বাংলাদেশের রাজনীতিতে, আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করে এই মেটিকুলাস ডিজাইন তাদের। প্রথম মেটিকুলাস ডিজাইন হয়েছে, ক্ষমতা দখল করেছে অবৈধভাবে, অসাংবিধানিকভাবে, একটি অগণতান্ত্রিক পদ্ধতিতে ডক্টর ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের অঙ্গ হিসেবে ক্ষমতা তিনি দখল করেছেন। তারপরে তার মেটিকুলাস ডিজাইনের যে মাইনাস টু ফর্মুলার অলরেডি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তার কার্যক্রম, শেখ হাসিনা এখন ভারতে অবস্থান করছেন। এবার বিএনপির পালা, বিএনপিকে বিভিন্নভাবে কোণঠাসা করা। বিএনপি যেটা আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে, কিন্তু ডক্টর ইউনূস তিনি কি বলছেন, ডিসেম্বর বা দু হাজার ছাব্বিশের জুন জুলাই। আসলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে তারা বিএনপিকে চটাতে চায়নি। কারণ চটা চায়নি কেন? কারণ এই যে নাইনটি পার্সেন্ট জনগণ যদি একসঙ্গে নেমে পড়ে বাংলাদেশের, তাহলে ডক্টর ইউনূস টিকতে পারবে না। কিন্তু এই যে আওয়ামী লীগকে কোণঠাসা করার পরে এখন এবার কিন্তু বিএনপির উপরে কিন্তু রোলার শুরু হবে। বিএনপিকে এবার কোণঠাসা করার জন্য ডক্টর ইউনূসের যে মেটিকুলাস ডিজাইন, সেটা কিন্তু এবার বিএনপির উপরে এসে পড়বে। বিএনপি এমনিতেই তো বিএনপি কোনো বড় আন্দোলনে যেতে পারছে না, সেটা সরকারের ভয়ে হতে পারে, হতে পারে আওয়ামী লীগ হয়তো সেই সুযোগে রাজনৈতিক কোনো সুযোগ পেয়ে যাবে, সে ভয়ে হতে পারে। বিএনপি কিন্তু আন্দোলনে যেতে পারছে না। এবং বাংলাদেশ জুড়ে যদি আমরা দেখি যে পাঁচই আগস্টের পর থেকে বিএনপি যেভাবে সারা দেশব্যাপী লোকাল স্তরে যেভাবে চাঁদাবাজি করেছে, করছে, যেভাবে এই ছাত্রদের সঙ্গ দিয়ে জাতীয় নাগরিক পার্টি এবং জামাত ইসলামের কিছু লোকজনের সঙ্গে বিএনপিও যেভাবে মব জাস্টিসের সঙ্গে জড়িয়ে পড়েছে, এখন যদি ডক্টর ইউনূস ওই বিএনপির চাঁদাবাজদের, এই মব জাস্টিস যারা করেছে বিএনপির, তাদেরকে যদি এই যে দখলদারির সঙ্গে যারা যুক্ত তাদেরকে যদি প্রশাসনিক মানে আইনের আওতায় আনতে যায়, তাহলে কিন্তু বিজেপির মেরুদণ্ড ভেঙে এই সরি বিএনপির মেরুদণ্ড ভেঙে যাবে, একেবারে বিএনপির মেরুদণ্ড ভেঙে যাবে। যার ফলে বিএনপির মধ্যে কিন্তু একটা ভয় কাজ করছে যে যদি অ্যাকশানে যায় ডক্টর ইউনূস প্রশাসনকে দিয়ে একটা অ্যাকশান করান, সেটা কিন্তু বিএনপির পক্ষে ডিজাস্টার হয়ে যাবে। কারণ সারা দেশব্যাপী বাংলাদেশে লোকাল স্তরে বিএনপি কিন্তু চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছে, দখলদারিতে, জমি জায়গা দখল, লুটপাট, বিভিন্ন কিছুতে। তারপরে এই ছাত্ররা যেমন মব জাস্টিস করছে, জামাত ইসলামের কিছু লোকজন সেখানে মব জাস্টিসের সঙ্গে যুক্ত হচ্ছে, তেমনই কিন্তু এই মব জাস্টিসে বিএনপিও যুক্ত হচ্ছে। এখন এই বিএনপিকে মাইনাস করার জন্য বিএনপি যদি ভোটের জন্য আন্দোলনে যেতে যায়, তখন কিন্তু এই যে এই মব জাস্টিস করার জন্য, চাঁদাবাজি করার জন্য, তখন কিন্তু বিএনপির স্থানীয় লোকাল স্তরের যে নেতা কর্মীদের উপরে কিন্তু প্রশাসনের কড়া পদক্ষেপ নামিয়ে আনবেন, সেই পরিকল্পনা কিন্তু ডক্টর ইউনূসের রয়েছে। এখন সেটা বিএনপি কি করছে সেটা ভবিষ্যতে বোঝা যাবে। তারপরে এবার যদি আসি যে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলো, এর ফলে কি সরকারের লাভ হলো? মাইনাস ওয়ান অলরেডি সরকার যেটা ভাবছে সফল হলো, মাইনাস টু এর পার্ট হিসাবে মাইনাস ওয়ান, নাকি আওয়ামী লীগের লাভ হলো? রাজনৈতিক বিশ্লেষকরা যদি এই বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করে দেখেন বা যারা রাজনীতি বোঝেন তারা বুঝতে পারবেন যে বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করে আওয়ামী লীগকে কখনোই দাবিয়ে রাখা সম্ভব নয়। কেন সম্ভব নয়? কারণ যে দলটি উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়ে যে তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধার প্রাণের বিনিময়ে যে দেশটিকে স্বাধীন করেছে যে আওয়ামী লীগের নেতৃত্বে, এই যে এই মুক্তিযুদ্ধের আন্দোলনকারী সেই দল যারা প্রাণ দিতে দেশের জন্য এক বিন্দু পিছিয়ে আসেনি। যদিও সেই সময় উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় ভারতও সরাসরি বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল, ভারতের সৈন্য পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছে বাংলাদেশের স্বাধীনতার জন্য। কিন্তু বাংলাদেশের যে সাধারণ জনগণ যারা মুক্তিযোদ্ধা, তারা তো তাদের জীবন বিপন্ন করে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। তাহলে তিরিশ কোটি সাধারণ মানুষ দুই থেকে সরি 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 তিরিশ লক্ষ বাংলাদেশের মানুষ তারা শহীদ হয়েছেন মুক্তিযুদ্ধের সময়, তিরিশ লক্ষ সংখ্যাটা চিন্তা করতে পারেন। আবার দু লক্ষ মা বোনেদের সম্মান চলে গিয়েছে। আর এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিল কোন দল? আওয়ামী লীগ। স্বাভাবিকভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ভয় দেখানো সম্ভব নয়, কারণ উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ তৎকালীন যে পাকিস্তানের সামরিক শাসক ইয়াহিয়া খাঁ, তিনিও তো নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। তার ফল কি হয়েছে? বাংলাদেশ উনিশশো একাত্তরের ছাব্বিশে ডিসেম্বর স্বাধীন হয়েছে, স্বাধীনতা পেয়েছে, বিজয় পেয়েছে বাংলাদেশ। উনিশশো একাত্তরের ছাব্বিশে মার্চ নিষিদ্ধ ঘোষণা করলেন ইয়াহিয়া খাঁ। নয় মাস মুক্তিযুদ্ধ চলল, আরও জোশ বেড়ে গেল মুক্তিযোদ্ধাদের। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর এসে বাংলাদেশ স্বাধীন হলো। তাহলে এই যে নিষিদ্ধ ঘোষণা করা হলো, এটা তো প্রথম না, ইয়াহিয়া খাঁও করেছেন, ডক্টর ইউনূসের আগেও তো আওয়ামী লীগকে দমন পীড়ন করার চেষ্টা হয়েছে, ডক্টর ইউনূস তো প্রথম নয়। আবার একজন নব্য ইয়াহিয়া খাঁকে আমরা দেখছি, যিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছেন, তার কর্মসূচি নিষিদ্ধ করতে চাইছেন, কারণ মুক্তিযোদ্ধাদের সহ্য হচ্ছে না এখন ডক্টর ইউনূসের। তার জন্য এই যে যারা আওয়ামী লীগের নিষিদ্ধ চাইছিল বা চাইছে যারা, তারা শাহবাগে স্লোগান দিচ্ছে, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, শেখ হাসিনার ঠাঁই নাই, কাদের মোল্লার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, শেখ হাসিনার ঠাঁই নাই। তো এই যে নিজামী, মতিউর রহমান নিজামী, তিনি কে ছিলেন একজন? তিনি একজন উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত একজন যুদ্ধাপরাধী। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মৃত্যুদণ্ডপ্রাপ্ত যুদ্ধাপরাধী উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়। তাহলে চিন্তা করুন, তার বাংলায় তো একজন যিনি মুক্তিযুদ্ধের বিরোধী ছিলেন, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যিনি মৃত্যুদণ্ড প্রাপ্ত যুদ্ধাপরাধী ছিলেন, তাহলে তার বাংলায় মুক্তিযুদ্ধের দল আওয়ামী লীগ কি করে স্থান হবে? যদি সত্যিই এই নিজামীর বাংলা বর্তমানে প্রতিষ্ঠিত হয়, তাহলে সেই বাংলায় তো আওয়ামী লীগের স্থান পাওয়া কোনোভাবেই সম্ভব নয়। এবং দু হাজার ষোলো সালের ষোলো সালে যুদ্ধাপরাধের দায়ে যাকে যার মৃত্যু মানে ফাঁসিতে মৃত্যু হয়েছে, এই নিজামী সাহেবের। তো সেই যে নিজামী সাহেবের বাংলা যদি সত্যিই প্রতিষ্ঠিত হয়, সেই নিজামী সাহেবের বাংলায় কি করে আওয়ামী লীগের স্থান হবে? আবার কাদের মোল্লা, কাদের মোল্লা কে ছিলেন? তিনিও বাংলাদেশের একজন, মানে উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত ছিলেন কাদের মোল্লা। তিনিও বাংলাদেশের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়ের মানবতা বিরোধী অপরাধের জন্য দোষী সাব্যস্ত ছিলেন। তাহলে চিন্তা করুন, এই কাদের মোল্লার বাংলাদেশে, এই নিজামীর বাংলাদেশে যারা যুদ্ধাপরাধী উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধাপরাধের দায়ে দোষী সাব্যস্ত হয়েছেন, যাদের শাস্তি হয়েছে মৃত্যুদণ্ড যুদ্ধাপরাধের মানবতা বিরোধী অপরাধের জন্য, তাদের বাংলা যদি সত্যিই প্রতিষ্ঠিত হয়, সেই বাংলায় কি কোনোভাবে আওয়ামী লীগ, যে দল মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল, সেই দলের কি জায়গা হতে পারে? স্বাভাবিকভাবেই তারা চাইবে না। যারা এই নিজামীর বাংলা চায়, যারা কাদের মোল্লার বাংলা চায়। এখন বাংলাদেশের জনগণ তাহলে কি চায়? তারা কি কাদের মোল্লার বাংলা চায়? তারা কি নিজামীর বাংলা চায়? নাকি তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলা চায়? সেটা কিন্তু বাংলাদেশের মানুষকে স্থির করতে হবে। এবার আর একটা তথ্য দিই। একটা বাংলাদেশে একটা খুব গোপনে গোয়েন্দার একটা সার্ভে করেছে এই মাসখানেকের মধ্যে। তো সেই সার্ভেতে গোয়েন্দা রিপোর্ট মানে পেয়ে ডক্টর ইউনুস চমকে গিয়েছেন, জামাত ইসলামী চমকে গিয়েছে। কি সেই গোয়েন্দা রিপোর্ট? বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট দেখছে যে যদি বাংলাদেশে কোনো নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে বাংলাদেশে ফিফটি পার্সেন্টের উপরে মানুষ এই মুহূর্তে আওয়ামী লীগকে ভোট দেবে, সমর্থন করবে, এবং আওয়ামী লীগ দুশোর উপরে আসন পেয়ে ক্ষমতায় আসবে। এটা বাংলাদেশে গোপনে গোয়েন্দা রিপোর্ট করেছে। যদি বলেন একথা কি করে জানলেন, আপনারাও জানতে পারবেন ধীরে ধীরে। এই যে জামাত ইসলামের আমির, তিনি ডাক্তার শফিকুর রহমান, তিনি তো এমনি এমনি লন্ডনে তারেক রহমানের কাছে ছুটে যাননি, ডক্টর ইউনুসের বার্তা নিয়ে গিয়েছেন। ডক্টর ইউনুস তাকে পাঠিয়েছেন যে এই পরিস্থিতি যদি বিএনপি বেশি ভোট ভোট করতে যায় তাহলে কিন্তু সবার খবর আছে। তো বিশ্বস্ত লোক হিসাবে ডক্টর ইউনুস এই জামাত ইসলামের আমিরকে দিয়ে সেই বার্তা কিন্তু তারেক রহমানের কাছে, জামাত রহমানের জামাত ইসলামের যে আমির ডক্টর মানে শফিকুর সাহেব, এই শফিকুর সাহেবকে দিয়ে তারেক রহমানের কাছে কিন্তু বার্তা পাঠানো হয়েছে। তাই বিএনপি ভোটের কথা বলছে, কিন্তু জোরদার কোনো আন্দোলনে যেতে পারছে না। এটা বাস্তবতা যে বাংলাদেশে যদি নিরপেক্ষ নির্বাচন হয় এই মুহূর্তে, তাহলে সেই নির্বাচনে আওয়ামী লীগ একেবারে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে। আর সেই ভয় কিন্তু বিএনপির তাড়া করছে, ডক্টর ইউনুসের তাড়া করছে, ডক্টর ইউনুসকে তাড়া করছে। যার জন্য তড়িঘড়ি করে জামাতের আমির তিনি কিন্তু চলে গেলেন কোথায়? এই যে ডক্টর শফিকুর রহমান লন্ডনে, তারেক রহমানের কাছে এই বার্তা নিয়ে। কোন বার্তা নিয়ে শফিকুর রহমান গেলেন? যে বাংলাদেশে এই পরিস্থিতি, এই মুহূর্তে যদি নির্বাচনে যেতে চান, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করলে বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ হবে। তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে মাইনাস টু ফর্মুলার অঙ্গ হিসেবে ডক্টর ইউনুস যেটা করলেন, সেটা আওয়ামী লীগের জন্য আরও বড় সুফল বয়ে আনবে। কেন বয়ে আনবে? সেটা হচ্ছে যে নিষিদ্ধ এর আগেও আওয়ামী লীগকে করা হয়েছে, যেটা আমি একটু আগেই বললাম, কিন্তু বাংলাদেশে যে চল্লিশ পার্সেন্টের উপরের মানুষ সবসময় আওয়ামী লীগকে সমর্থন করে, তারা এতদিন এতটা এককাট্টা ছিল না পাঁচই আগস্টের আগে, কিন্তু পাঁচই আগস্টের পর থেকে এককাট্টা হয়েছে। কিন্তু এই যে আওয়ামী লীগের কার্যকলাপ নিষিদ্ধ করার পরে আরও তারা এককাট্টা হয়েছে, আরও তারা জোটবদ্ধ হয়েছে, আরও তারা একনিষ্ঠ হয়েছে। তারপরে এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে স্লোগান দেওয়া হচ্ছে, নিজামীর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, কাদের মোল্লার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এটা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনার মানুষ, সাধারণ মানুষের মনে একটা নাড়া দিয়েছে যে তাহলে আওয়ামী লীগকে কার্যক্রম নিষিদ্ধ করে মুক্তিযুদ্ধ সব কিছু স্মৃতি মুছে দিয়ে বাংলাদেশ কি তাহলে সেই যারা স্বাধীনতা চায়নি পাকিস্তানপন্থী তাদের বাংলাদেশের দিকে যাচ্ছে? এই চিন্তা, এই চেতনা কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ প্রেমী, মুক্তিযুদ্ধের আদর্শের মানুষদের মধ্যে একটা নাড়া দিয়েছে, যার ফলে আওয়ামী লীগ কিন্তু আবার নতুনভাবে জেগে উঠবে। এবং এ ব্যাপারে ভারত সবসময় মুক্তিযুদ্ধের চেতনার দল হিসাবে আওয়ামী লীগের পাশে আগেও ছিল, এখনও থাকবে। কারণ এই যে বর্তমান যে doctor Yunus minus two formula হিসেবে দুটি দলকে মাইনাস করে বাংলাদেশটাকে একটা জঙ্গি মদতদাতা রাষ্ট্রের দিকে তিনি নিয়ে যেতে চাইছেন, যেটা ভারত কোনোভাবে এটা মেনে নেবে না। ভারত দুদিন আগে দুদিন পরে ডক্টর ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং শেখ হাসিনা যে বাংলাদেশের ক্ষমতায় ফিরবে এবং বাংলাদেশের সেই ক্ষমতায় ফেরাতে যেমন ভারত সহযোগিতা করবে, তেমন বাংলাদেশের জনগণও কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতায় নিয়ে বসানোর জন্য আর কিছুদিনের মধ্যে দেখবেন উদ্গ্রীব হয়ে উঠেছে। কারণ বাংলাদেশ এই মুহূর্তে এক ছন্ন ছাড়া আইন শৃঙ্খলাহীন অন্ধকার জগতের দিকে যাচ্ছে, অন্ধকার একটি দেশের দিকে যাচ্ছে। তাই মানুষ বলতে শুরু করেছে, বাংলাদেশের মানুষ তারা বলছে, একাধিক video viral হচ্ছে যে আমরা আগেই ভালো ছিলাম, আমরা আগেই ভালো ছিলাম। তারা শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে চাইছেন। তাই আপনাদের এই চাওয়া হয়তো খুব শীঘ্রই পূর্ণ হবে, বাংলাদেশের ক্ষমতায় আবারও শেখ হাসিনা ফিরবেন। ডক্টর ইউনূস যতই মাইনাস টু ফর্মুলা করতে যান, হবে না সেটা। মাইনাস ডক্টর ইউনূস সরকার, এটাই হবে খুব তাড়াতাড়ি। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।